মা বাবাকে খেয়ে বসে আছে, এখন মামা মামির ঘাড়ে বসে অন্ন ধ্বংস করছে। এখন যদি আমার মেয়েরও তোর জন্য।
শিখা,
আমি যেটা বললাম সেটা মনে রাখিস।
শোনো শিখা।
মামা,
না কনক, সহ্যের একটা সীমা আছে।
মামা, মামি তো কিছু ভুল বলেনি। বাবা মা দুজনকেই যে হারিয়েছে সে অপয়া ছাড়া আর কি বলতো?
সত্যি তোকে ভগবান সব কিছু দিয়ে গড়েছেন রে মা। তোর যে বুদ্ধি শুদ্ধি নেই, এটা তোর কাছে আশীর্বাদ, নয়তো সব বুঝে সহ্য করতে কি করে?
সাত্যকি,
হুম।
ভাগীরথীর পরে আমাদের ফ্যাক্টরি,
ও, ফ্যাক্টরি নিয়ে তোমার সাথে একটা কথা বলার ছিল। I was thinking, আমরা যদি কয়েকটা নতুন টেকনোলজি ইম্পোর্ট করি, দেন আমাদের প্রোডাকশনটা অনেকটা হাই হয়ে যাবে আর অনেক কম সময়।
তাতে কত মানুষের কাজ চলে যাবে সে ধারণা তোমার আছে?
হুম। লেবার কস্ট আমাদের অনেকটা কমে যাচ্ছে, It yields very high profit.
এই এরিয়ার কত মানুষ, কত পরিবার শুধুমাত্র আমাদের ফ্যাক্টরিটার উপর ডিপেন্ডেন্ট সাত্যকি। আর টেকনোলজি মানুষের জন্য, মানুষ টেকনোলজির জন্য নয়।
চাপ বাবা, এরা আবার কারা, কি চায়?
তুমি এই এরিয়ার লোকজনের কথা বলছিলে না, এরা আমাদের উপর ডিপেন্ড করে আছে। তুমি যাদের কথা এত ভাবো তারা এখন আমাদের রাস্তা ব্লক করে আছে। And I'm pretty sure পুজো টুজো একটা এক্সকিউজ দিয়ে একটা লামসাম অ্যামাউন্ট ডিমান্ড করবে।
দিদি, এনারা সব এই গ্রামেরই লোক, আমাদের ফ্যাক্টরিরই লেবার। তো তুমি আসবে খবর পেয়ে এত দূর চলে এসেছেন তোমার সঙ্গে দেখা করবে বলে। কি বলি বলো তো? আচ্ছা, ওদের পরে ফ্যাক্টরিতে দেখা করতে বলি।
না থাক, এসো সাত্যকি। এসো।
প্রণাম কর্তামা। ভালো আছেন কর্তামা?
আপনারা ভালো থাকলেই আমার ভালো থাকা।
আপনার তো আমরা সব কুশলেই আছি। আরে তোরা দাঁড়িয়ে রয়েছিস কেন? ফুলমালা কই?
No, it's okay.
তোমার বোধহয় অনেকক্ষণ থেকে একটা ফোন আসছে, ধরছো না কেন?
No, it's not so important. ছোট মা কার কি পছন্দ অপছন্দ সব জানে, তাহলে আমার জন্য এরকম একটা জায়গায় সম্বন্ধ দেখতে আসার মানেটা কি?
ওরে বাবা রে, দিদি একটু সাবধানে বসো, রাস্তার যা অবস্থা, একটু বৃষ্টি হলেই কি হয় দেখো। দাদা সামনে থেকে রাইট টার্ন করবেন, হ্যাঁ? আমরা রাধাকৃষ্ণের মন্দিরটা ঘুরে তারপর যাব।
দেখো সখী সাজিল নন্দ কুমার, দেখো সখী সাজিল নন্দ কুমার। শিবে ময়ূর পাখা অলকা তিলকায়কা শোভিছে মালতিহার।
দেখো সখী সাজিল নন্দ কুমার।
অমন মেয়ের কপালটা একবার দেখো, বাবা মাকে হারিয়ে মামা মামির গলগ্রহ হয়ে আছে।
চন্দনে কি বা শোভা, মাধুরী মনোলোভা, বধূ তুলনা বধুয়ার, বধূ তুলনা বধুয়ার। মৃদু হাসি বয়ানে কতই মোহিনী জানে, কত ছলা চিকন কলার। দেখো সখী সাজিল নন্দ কুমার।
ছোট মা তোমরা এগো, আমি আসছি।
তাড়াতাড়ি এসো, পুজো শেষ হয়ে যাবে।
সুন্দর বর তনু, আখি যে ফুল ধনু, যুবতী হিয়া মানে হার, যুবতী হিয়া মানে হার।
ভাগ্নে দেখে এসো। এসো দিদি।
মদন মনোহর নটবর নাগর, আকুল পরাণ রাধার।
এই গ্রামে আমার বিয়ে? নেভার।
দেখো সখী সাজিল নন্দ কুমার, দেখো সখী সাজিল নন্দ কুমার, দেখো সখী সাজিল নন্দ কুমার।
সাত্যকি কোথায় মহেশ?
এই রে, খেয়াল করিনি। তুমি দাঁড়াও, আমি দেখছি। এই তো ভাগ্নে। আরে কোথায় ছিলে এতক্ষণ? দিদি খুঁজছে। চলো চলো চলো।
যা ঠাকুরের কাছে গিয়ে প্রণাম করো।
এখানে দাঁড়িয়ে প্রণাম করে নিই না।
ঠাকুরের সামনে নতজানু হয়ে প্রণাম করতে হয় সাত্যকি।
মহেশ, একবার শুধু ওকে দেখতে চাই। কোথায় আপনাদের মেয়ে?
চলো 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 পাল্টাই।